আয় আল্লাহ, ঢাকার শহরে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়ার থেকে নিঃশেষ হয়ে গেল, আয় আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন, জান্নাতের উঁচু মাকাম দান করেন। তার মা বাবা হাল পরিবারে যারা আছে সবাইকে সাবিরিনদের অন্তর্ভুক্ত করে দেন। পরিবারে এই সন্তানগুলো যারা হারাইল এর বিনিময়ে উত্তম নিয়ামত দান করেন। আয় আল্লাহ, সবাইকে উত্তম নিয়ামত দান করেন, উত্তম নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায়া দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। নবীজি সাহাবায়ে কেরামদের আদর্শ আল্লাহ আমাদের বানায়া দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, নারীদের ফিতনা খেদমতের ফিতনা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের হায়াতে বরকত বাড়ায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায়া দেন। দেখেন না আজকে ঢাকা বিমান দুর্ঘটনা, উত্তরার কি হালাত, কিসের বাহাদুরি করেন? এই উপরের দিকে দেখেন আবার আহেনেই করে নিয়ে একটু ভাবেন তো এক মিনিট, বিমান কই, স্কুল কই? ওরা জীবনে কোনোদিন স্বপ্নে কল্পনা করছে এই দুর্ঘটনা? ছোট ছোট বাচ্চাগুলো কোচিং করতেছিল, কই মা কই সন্তান, কান্না, কেউ লাশের অস্তিত্বই পায় না, কেউ চেহারাও চিনে না। আমি উত্তরে জুমা পড়াই, আমার প্রিয় একজন বন্ধু, আমি একটু আগে খোঁজ নিলাম, মা আসছে, মনে হয় আপনারা দেখছেন মিডিয়ায়, মা আসছে বাচ্চা নিতে, মা মরে গেছে, বাচ্চা বেঁচে আছে। কিসের বাহাদুরি করেন? বাসা পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নেই, আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠবেন গ্যারান্টি আছে? কিসের বাহাদুরি করেন? এক তো কবরে গিয়া জুতার বাড়ি, ভালো কিছু নিয়ে যাইতে পারলেন না, মানুষ যে আপনার জন্য একটু প্রশংসা করবে এরকম একটা ভালো ছেলেও তো রেখে যাইতে পারলেন না। এমন একটা ছেলে রেখে যাইতেছেন, নিজেও অন্যায় করে, আরো এলাকার আরো 10টা অন্যায়কারী বানায়। চরিত্র এত খারাপ, মুরব্বীর চোখে চোখ দিয়ে কথা বলে, আলেমের সামনে বেয়াদবিমূলক কথা বলে। একটা ভালো ভদ্র ছেলে তো রেখে যেতে পারলেন না। আল্লাহর কাছে কি নিয়ে যাবেন আর এই মানুষের কাছে কি রেখে গেলেন?
না ওই পারে শান্তি না এই পারে শান্তি। আহ, যারা আজকে বিমানের এই কবলে পড়ে জমিন থেকে চলে গেল, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে। তার মা, আহাল পরিবারে যারা, সবাইকে আল্লাহ ধৈর্য ধারণকারী হিসেবে কবুল করে। আল্লাহ তাদেরকে উত্তম নেয়ামত দান করে। দোয়া করা ছাড়া কি করতে পারি? হাদিস পড়ছি, নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত রসুল যা নিয়ে আসছেন এগুলোকে তুমি মহব্বত না করবা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। তোমার নফস, তোমার অন্তর, তোমার প্রবৃত্তির থেকে তুমি আমার রসুলের আদর্শকে সব থেকে বেশি মহব্বত না করবে ততক্ষণ তুমি মুমিন হলো পরিপূর্ণ মুমিন হবে না। এটা সংক্ষিপ্ত একটু বাংলায় বলি। মহাব্বত, ভালোবাসা, এটা অন্তর থেকে শুরু হয়, বাস্তবে এসে রূপ নেয়। যেমন ধরে নেন রসুলের একটা আদর্শ, ডান হাতে কিছু খাওয়া পান করা। আবার এই আদর্শের মধ্যে কিছু আছে বাধ্যতামূলক, নামাজ পড়া, দাড়ি রাখা। একজনে দাড়ি রাখে না, রসুলের আদর্শ একজনে দাড়ি রাখে না বিভিন্ন কারণে, কিন্তু তার অন্তরে ওভার 100 মহব্বত আছে দাড়ি রাখার প্রতি। এরকম লোক নাই? রাখতে পারে না কিন্তু মহব্বত আছে, ভালোবাসা আছে, রসুলের আদর্শ। টুপি মাথায় দিবে, মাঝে মাঝে পারে না, মহব্বত আছে, এ লোকটা মুমিন। আর একটা লোক দাড়ি রাখে না, দাড়ির প্রতি মহব্বত নাই, জিগাইলে বলে, এই মিয়া দাড়ি রাখেন না কেন, না রাখলে অসুবিধা কি? বাস পাল্টা প্রশ্ন আমাকে করলো। তাহলে বোঝা গেল লোকটা রাখেও না, মহাব্বতও নেই। ব্যবধান কি? একটা লোক দাড়ি রাখে না মুমিন, আর একটা লোক দাড়ি পছন্দ করে না বেঈমান। একটা লোক নামাজ পড়ে না মুমিন, আর একটা লোক নামাজকে তার ভালো লাগে না বেঈমান।
দেখেন সামান্য একটু ব্যবধানে কতটা ব্যবধান হয়ে গেল। নামাজ পড়ে না, পছন্দ করে না, দুইজনের মধ্যে ব্যবধান কি? একজন মুমিন আর একজন বেঈমান। দাড়ি রাখে না, পছন্দ করে না। যে রাখে না মুমিন, যে পছন্দ করে না সে বেঈমান। এজন্য যে দাড়ি রাখে না গালি দেওয়া যাবে না। আগে বুঝতে হবে সে কি কোনো কারণে রাখে না, না পছন্দ করে না। যদি বলে পছন্দ করি না, বেঈমান। আর যদি বলে না রাখা দরকার, পারি না, চেষ্টা করি, দোয়া চাই, মুমিন, ওর হেদায়াত আছে। আর যে পছন্দ করে না ওর কপালে হেদায়াত নেই। এজন্য নবীজি বলেন, আমি যা নিয়ে আসছি তুমি তোমার থেকে বেশি মহব্বত করতে হবে আমার আনিত আদর্শকে, তাহলে তুমি কামেল মুমিন, পরিপূর্ণ মুমিন। আসেন আয়াতের উপরে কিছু কথা বলি। তর্জমাটা বলছিলাম, আয়াতটা সবাই মুখস্থ পারেন, তর্জমাটা আরেকবার বলি, খুব খেয়াল করবেন। নবীজিকে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ডাইরেক্ট যদি বলেন আমি আল্লাহ হে রাসূল আপনাকে রহমত করে পাঠাইলাম, হয়ে গেল। আল্লাহ ডাইরেক্ট বলেন, আল্লাহ কি বলেন? হে রাসূল আমি আপনাকে জমিনে পাঠাই নাই, হ্যাঁ পাঠিয়েছি, রহমত করে কেন? জগৎ সমূহের রহমত করে। এখানে অনেকে তর্জমা করে উভয় জগতের জন্য রহমত, তর্জমা ভুল। আমি তর্জমা করেছি জগৎ সমূহের জন্য রহমত। উভয় জগৎ বলতে দুনিয়ার জগৎ, পরকালের জগৎ, এই দুই জগতে সীমাবদ্ধ না। আল্লাহর দরবারে বহু জগৎ, রুহের একটা জগৎ আলাদা, মায়ের গর্ভের জগৎ আলাদা, দুনিয়ার জগৎ আলাদা, কবর জগৎ আলাদা, হাসরের মাঠের জগৎ আলাদা, জান্নাতের ভেতরের জগৎ আলাদা। সব জগতের জন্য নবী রহমত। সমস্ত জগতের জন্য নবী রহমত। নবী পুরাটাই রহমত। কেমন যেন জগৎ সমূহকে আল্লাহ রহমতের চাদর দিয়ে আবৃত করে দিলেন কুদরতি, আর প্র্যাকটিক্যাল রহমতের চাদর আমার রসুল।
রুহের জগতের জন্য রসুল রহমত, দুনিয়ার জগতের জন্য রসুল রহমত, কবর জগতের জন্য রসুল রহমত, হাসরের মাঠে রসুল রহমত, জান্নাতের ভেতরে রসুল রহমত, জাহান্নামের জগতের ভেতরে রসুল রহমত। জান্নাতের জন্য রহমত, জাহান্নামের জন্য রসুল রহমত, এটা কেমন কথা? বুঝার জন্য সময় দিতে হবে, সময় লাগবে, যদিও আজ পারবো না। আমি শুধু এক জগতের জন্য 10-15 মিনিট কথা বলবো, শুধু দুনিয়ার জগতে, তাও এক সাইড নিয়ে। শুধু দুনিয়ার জগতের জন্য রসুল কি রহমত? কয় রসুল দুনিয়ার জগতে নারীদের জন্য আলাদা রহমত, দুনিয়ার জগতে রসুল পুরুষের জন্য আলাদা রহমত, দুনিয়ার জগতে রসুল শিশুদের জন্য আলাদা রহমত, দুনিয়ার জগতে রসুল মুমিনের জন্য আলাদা রহমত, দুনিয়ার জগতে রসুল বেঈমানের জন্য আলাদা রহমত, দুনিয়ার জগতে রসুল পশু পাখির জন্য আলাদা রহমত, দুনিয়ার জগতে রসুল জঙ্গলের প্রাণীদের জন্য, উড়ন্ত পাখিদের জন্য, সমুদ্রের প্রাণীর জন্য নবী রহমত। সব আলাদা আলাদা রহমত। বৃদ্ধ বৃদ্ধা এর জন্য নবী রহমত। রসুল এমন এক সময় পৃথিবীতে আসছেন যে সময় পৃথিবী ছিল নোংরা, পরিবেশ ছিল খারাপ, মানুষগুলো ছিল চরিত্রহীন, লম্পট। কেমন লম্পট, কেমন চরিত্রহীন! পৃথিবীতে ওই সময় তাদের মতো চরিত্রহীন পৃথিবীতে আর কোথাও ছিল না। মক্কার মানুষ যে এত খারাপ ছিল, কত খারাপ! বর্তমান আমাদের চোখের সামনে যেই পরিমাণ পরিবেশ খারাপ দেখি, যে মানুষ মারে মারে আবার বুকের উপর উঠে লাফায়, আবার পাথর দিয়ে আঘাত করে, এর থেকে আরো খারাপ। বাবা নিজে কন্যা সন্তানকে জবাই করে, জ্যান্ত দাফন করে ফেলে, কন্যা পছন্দ করে না। নারীদেরকে সমাজের অবহেলিত বোঝা মনে করে। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের জন্য উপদেশ। আপনাদের এই মাদ্রাসা, পার্শ্বে মসজিদ, আশেপাশের এলাকার মানুষ যদি কোনো মদের আড্ডা বসায়, অন্তত মসজিদ মাদ্রাসার পাশে আসবে না, একটু দূরে থাকবে। বলবে খবরদার। যেমন অনেকে বিড়ি টানে, মসজিদের কাছে এসে আর বিড়িটা রাখে না, ফেলে দেয়। কেউ ভাই তুমি ওখানে গেলে বিড়ি টানলে কেউ মারবে না, পরিবেশ আমাকে নিষেধ করে। তাহলে মানুষ ডানে বামে একটু দূরে অন্যায় করলো, মসজিদ মাদ্রাসার কাছে এসে করতে চায় না, অন্তরে বাধা দেয়। আশেপাশের বাড়িওয়ালারা উল্টাপাল্টা কিছু করলো, মসজিদের পাশে যাদের ঘর এরা একটু সেফ থাকে, হিসাব করে চলে। দুনিয়ার সব মানুষ অন্যায় করবে, উল্টাপাল্টা করবে, মক্কার মতো একটা দামি ঘরের মানুষ, পাশের মানুষ তো একটু হলেও হিসাব করে অন্যায় করবে। অথচ ইতিহাস সাক্ষী, পৃথিবীতে মক্কার মতো চরিত্রহীন লম্পট মানুষ পৃথিবীর আর কোথাও ছিল না। প্রশ্ন বড় জটিল, অন্য জায়গার মানুষের তুলনায় এত বড় দামি বাইতুল্লাহর পাশের মানুষ এত খারাপ কেন? যে বাইতুল্লাহ দেখলেই সওয়াব, যে বাইতুল্লাহর দিকে শুধু তাকায় থাকলেই সওয়াব, যেই বাইতুল্লাহর নাম নিয়ে আল্লাহ কসম করছেন কোরআনে, সেই বাইতুল্লাহ এরিয়ায় ঢুকলে হত্যার আসামি ক্ষমা, ওই এরিয়ায় থাকা অবস্থা পর্যন্ত, সেই মানুষ এত খারাপ কেন? অনেক কথা আমি সংক্ষেপ বলছি। সেই খারাপ অবস্থার মধ্যে রহমতের নবী আসলেন, মানুষগুলো এতটা পরিবর্তন হয়ে গেল। কেমন পরিবর্তন? আল্লাহ বলেন, জিব্রাইল যাও, একটা লিস্টি দিয়ে দিলাম, রহমতের নবীর হাত মোবারকে দাও। লিস্টির মধ্যে যাদের নাম আছে, রহমতের নবী যেন ঘোষণা করেন এরা বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ। না, যেই মানুষগুলো এত খারাপ ছিল, আল্লাহ তাদেরকে দুনিয়াতে জিন্দা অবস্থায় জান্নাতের টিকিট পাঠায় দিয়েছেন। কতজন? কথা বলেন না কেন ভাই? না আপনারা ওয়াজ মাহফিল শুনেন না? কি ওয়াজ শুনেন? বক্তা বইলে যাইবার আপনারা বিড়ি টানবেন, নাহলে বয়ে বয়ে গল্প করবেন, বক্তারে লাগাই দিবেন।